Pragaati Bangla মানেই নতুন কিছু চমক। Pragaati Bangla মানেই প্রগতির জন্য এগিয়ে যাওয়া। Pragaati Bangla এবার তৃতীয় বর্ষ বসন্ত বরণ উৎসব 2025 অনুষ্ঠিত করল ঐতিহাসিক স্টার বিনোদিনী থিয়েটার, যেটি সম্প্রতি স্টার থিয়েটার থেকে চেঞ্জ হয়ে বিনোদিনী থিয়েটার নামে পরিচিত হয়েছে। ঐতিহ্য এবং সাবেকিয়ানার মেলবন্ধনকে তুলে ধরলেন এই স্টার থিয়েটারে Pragaati Bangla এবং রীতা মাইতির একত্রিত প্রয়াস বসন্ত বরণ উৎসব। এখানে অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন রকমের র্যাম্প শো থেকে আরম্ভ করে কবিতা, নাচ, গান, অঙ্কন, আরও অনেক কিছু। আসুন কেমন হলো এই সমগ্র অনুষ্ঠানটি আমাদের নিউজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। নমস্কার, আজকে বসন্ত বরণ অনুষ্ঠান ছিল Pragaati বাংলার রীতা মাইতি এবং অরিজিৎ কুমার নিয়োগীর একত্রিতভাবে। তো কেমন হলো এবং গোটা প্রোগ্রামটা সম্বন্ধে যদি একটু বলেন।
নমস্কার, আমি ডক্টর অরিজিৎ কুমার নিয়োগী, Pragaati বাংলার কর্ণধার। বিগত 21 বছর ধরে Pragaati বাংলার কৃষ্টি সৃষ্টি সৃজনশীলতাকে তুলে ধরে রেখেছে। আজকে আমরা তৃতীয় বর্ষ পালন করলাম। 2021-এ মার্চে আমরা দ্বিতীয় বর্ষ পালন করেছিলাম এবং তারপরে বিগত 4 বছর ধরে আমরা পালন করতে পারিনি, যেহেতু আমরা কলকাতা ফ্যাশন উইকটা অর্গানাইজ করতে বাধ্য হয়েছিলাম বলে আমরা বসন্ত উৎসব পালন করি। কিন্তু বাংলার কৃষ্টি সৃষ্টি সৃজনশীলতাকে তুলে ধরার জন্য Pragaati বাংলার একটা অবদান আছে। আমার মনে হয়েছে যে এই জন্য আমি আবার বসন্ত উৎসব ফিরিয়ে এনেছি। অপসংস্কৃতি ঢুকে গেছে বঙ্গ সমাজে বসন্ত উৎসবের নামে, সেই জন্য আমরা সংস্কৃতি মেলবন্ধন ঐতিহ্যের সাথে করার জন্য আমরা বসন্ত উৎসব রূপে আবার নিয়ে এসেছি। এবং আমি আজকে 1 তারিখ 1 মার্চ 2026 ঘোষণা করছি বসন্ত উৎসব হবে আমার বসন্ত উৎসব চতুর্থ বর্ষ। এমনিতে তো ওটা 12তম বর্ষ হওয়া উচিত, কিন্তু আমার চতুর্থ বর্ষ অফিসিয়ালি হচ্ছে। আমরা মার্চ 1, 2026 আমি ঘোষণা করলাম নেক্সট বছরে বসন্ত উৎসবের ডেট। এবং আমরা চাইছি যে বাংলার কৃষ্টি আরও এগিয়ে যাক, সৃজনশীলতা আরও এগিয়ে যাক। আমরা আজকে 7টা ডিজাইনার সিকোয়েন্স করেছি এবং তার সাথে সাথে আমরা নাচ, গান, আবৃত্তি, নীতিনাট্য সব কিছুই আমাদের আলোচনা হয়েছে, আজকে করা হয়েছে। এবং বিশিষ্ট লোকজন, এসিপি, পুলিশ থেকে শুরু করে বিভিন্ন ডিগনিটারিজ, গায়ক, নায়ক সবাই এসেছিলেন। আমার সিকোয়েন্সে শোস্টপার ছিলেন রাজদীপ সরকার একটা, এবং তার সাথে পণ্ডিত মল্লার ঘোষ থেকে শুরু করে আমাদের এসিপি গৌতম দাস থেকে শুরু করে জয়েন্ট পুলিশ কমিশনার সুজয় চন্দ্র থেকে শুরু করে মেট্রো ডিজিএম প্রত্যুষ ঘোষ, সুজয় বিশ্বাস, টেকনো ইন্ডিয়া ডিরেক্টর থেকে শুরু করে আমাদের মানে প্রচুর আর্টিস্টরা এবং কলাকুশলীরা এসছিলেন এবং আমরা সমৃদ্ধ হয়েছি। এবং আমরা অনেক ডিজাইনার, আমাদের এখানে 7 জন ডিজাইনার পার্টিসিপেট করেছে। তার মধ্যে কনসেপ্ট ডিজাইনার ছিল রঞ্জিতা ভট্টাচার্য এবং জুয়েলারি ডিজাইনার ছিলেন তার সাথে সুমন ব্যানার্জি, রীতা মাইতি। আমার একটা সিকোয়েন্স ছিল এলিগেন্সের এবং তার সাথে ছিল হচ্ছে সোমা দাস, সোমা বুটিক। আমরা এরকম করে পিয়াল ক্রিয়েশন আমাদের শোকেস করেছে। আমাদের 6 জন ডিজাইনাররা পার্টিসিপেট করেছেন এবং শোকেস করেছেন। আমরা একটা চেষ্টা করেছি বাংলাকে একটি সুন্দর একটি আঙ্গিক দেওয়ার এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা আমাকে বলতেই হবে, এখানে আমরা কোনো ওয়েস্টার্ন ড্রেস পরে আমরা কোনো ফটোশ্যুট এন্টারটেইন করিনি। এখানে আমরা কৃষ্ণ রাধা সেজিয়ে আমরা ফটোশ্যুট করিয়েছি এবং তাতে বেস্ট মেল কৃষ্ণ হয়েছেন ভোলা ছেত্রী, রাজদীপ ছেত্রী, তাকে আমরা সার্টিফিকেট এবং অ্যাওয়ার্ড দিয়েছি। এবং পরবর্তীকালে আমরা নেক্সট প্রোগ্রামে আমরা ওকে ডেকে নেবো, যেখানে আমরা ওই লুকটা আমরা ফটোশ্যুট করব, যেখানে আজকে আমাদের সময় ব্যবধানের জন্য আমরা কিছু করতে পারিনি। এবং আমরা মনে করি এই প্রথা, এই ঐতিহ্য এবং এই সাবেকিয়ানাই আমরা এগিয়ে নিয়ে যাব পরের বছরগুলিতে। বাংলা তার নিজের ভাবধারা এবং তার নিজের সাবেকিয়ানাতেই চলবে এবং এতেই আমাদের জয়যাত্রা হবে। বাংলার জয়, বাঙালির জয়, বাঙালি থাকুন এবং বাংলাকে ভালোবাসুন।
Thank you so much.
শিলিগুড়িতে যারা সত্যিকারের ডান্স, আর্ট, কালচার এবং ফ্যাশন শো করে, কিন্তু আমরা করে দেখিয়েছি, কারণ আমরা পারবো, আমরা Pragaati Bangla, নামই তো প্রগতি, মানে এগিয়ে চলো। আমরা ওই জন্য শিলিগুড়িতে করেছি।
প্লিজ জোরে করতালি হবে।
এবং যেই গেস্ট প্রথম আমাদেরকে সম্মতি দিয়েছিলেন আসবো বলে, তার নাম দীপ্তি মুখার্জি, এবং ওখানকার এবং শিলিগুড়ির খুব উল্লেখযোগ্য একটি মুখ উনি।
ম্যামের জন্য একটা জোরে করতালি প্লিজ।
আপনারা ওনার পরিচয় আপনারা পরে আপনারা পাবেন, আপনারা সার্চ করবেন দিদিকে, আপনারা দেখবেন ফেসবুকে এবং ইনস্টাতে।
নমস্কার, স্কাই ড্রিমের পক্ষ থেকে আজকে আমরা পেয়ে গেছি রাজদীপ সরকারকে। তো আজকে ওনার মুখে জেনে নিই এত সুন্দর একটা অনুষ্ঠানে এসে ওনার কেমন কি অভিজ্ঞতা।
ধন্যবাদ তোমাকে।
নমস্কার।
আমি
আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে, কারণ বিশেষ করে আজকে এটা হচ্ছে বিনোদিনী থিয়েটারে এই অনুষ্ঠানটি হচ্ছে, যেটা কিনা যেখানে এখনো পর্যন্ত আমার সিনেমা বিনোদিনী একটি নটির উপাখ্যান, যেই সিনেমাতে আমি
সুমন দাসকে ডাকছি। সুমন দাসের
বাহ,
যতীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা অভিনয় করেছি, তো সেই সিনেমায় এরকম একটা ঐতিহাসিক সিনেমা থাকতে পেরে তো ডেফিনেটলি আমার প্রচণ্ড ভালো লেগেছে।
ভাঙড় বসন্ত উৎসব, যেই ভাঙড়ের নাম শুনে লোকেরা ভাবে বারুদ, আগুন, হানাহানি, রেষারেষি আর মৃত্যু, এই ভাঙড়, সেই ভাঙড়েও আর্ট, কালচার এবং ফ্যাশনকেও ফুটিয়ে তুলেছে।
এবং আজকে সেখানে দোলযাত্রা উপলক্ষে যে ফ্যাশন শো অর্গানাইজ করা হয়েছে, সেখানে আমি একটি সিকোয়েন্সে অ্যাজ আ শো stopper থাকছি। তো আমার খুবই ভালো লাগছে এবং আমি এখানে উপস্থিত সকল সকল মডেল, সকল যারা যারা এখানে রয়েছেন মেকআপ আর্টিস্ট এবং আরও যারা শিল্পীরা রয়েছে, তাদের প্রত্যেককে আমি আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
তার জন্য আপনারা ওর জন্য প্রথম একটা হাত দিন। আমরা এখানে বসন্ত উৎসব এবং বইমেলা দুটোই সাংস্কৃতিক বহিরঙ্গন। যে বহিরঙ্গন খুবই অস্থির জায়গা ছিল, সেইখানে একদম সাংস্কৃতিক একটা বহিরঙ্গনের সৃষ্টি করেছে।
এবং আমি কামনা করব যে এই ধরনের শো যেন পরবর্তীকালে আরও আরও অনেক শ্রীবৃদ্ধি হোক এবং এই ধরনের শো বাংলায় আরও বেশি হোক।
তার জন্য আমি সমস্ত বসন্ত উৎসব ক্লাব এবং ওনারদেরকে, অর্গানাইজারদেরকে আমি রাখবো।
এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ডক্টর অরিজিৎ নিয়োগীকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ওখানে সুমন দাদা বসে আছেন, অর্গানাইজেশন থেকে। এখানে ও বলছে ভাঙড়ে ফেরত যাবে, ওই জন্য।
thank you sir, thank you. নমস্কার, আজকে আমরা আমাদের মাঝে পেয়ে গেছি অ্যাডভোকেট যোগী প্রতীককে। তো ওনার মুখে শুনে নিই আজকে বসন্ত উৎসব উপলক্ষে ওনার কেমন কি অভিজ্ঞতা। স্যার যদি একটু বলেন।
আমার Pragaati Bangla যে অনুষ্ঠানটি করছে হোলি এবং দোল পূর্ণিমা উপলক্ষে, এখানে এসে আমি যথেষ্ট উৎফুল্লিত। কারণ এই Pragaati বাংলার যিনি মূল উদ্যোক্তা এবং যিনি Pragaati বাংলার প্রাণ পুরুষ, সেই ডক্টর অরিজিৎ নিয়োগীর সাথে আমার সম্পর্ক দীর্ঘ 15 বছরের ওপরে। এবং অরিজিৎ যেইভাবে সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে কাজ করে, ওর সমাজসেবা থেকে শুরু করে সমস্ত রকম সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান অরিজিৎ করে চলেছে দীর্ঘ 15 বছরের উপরে। তাই অরিজিৎকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আপনাদের সকলকে আমি জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা। নমস্কার।
Thank you sir. নমস্কার, স্কাই ড্রিমের পক্ষ থেকে আজকে আমরা পেয়ে গেছি ফ্যাশন ডিজাইনার সুমনকে। তো সুমনের মুখে শুনে নিই আজকে ওনার কেমন কি অভিজ্ঞতা ড্রেস কালেকশন নিয়ে। তো স্যার যদি একটু কিছু বলেন আপনার ড্রেস সম্বন্ধে।
হ্যালো গাইস,
I am Suman Banerjee. I am a fashion designer and actor and stylist also. आज का जो शूट हुआ ऑर्गेनाइज बाय अरिजीत नियोगी एंड आज का शूट मुझे स्पेशली बहुत ही अच्छा लगा। आज का काम हम लोगों ने किया और मेरा आज टोटल 6 कलेक्शन मैंने लॉन्च किया था इंडियन कलेक्शन पे। एंड आप सबको मेरे तरफ से in advance happy Holi and thank you so much Arijit Niyogi आज का ये काम अपॉर्चुनिटी मुझे देने के लिए। एंड आप सबको कैसा लगा प्लीज़ हम लोग को कमेंट करिए एंड इस वीडियो को लाइक करिए and thank you so much. आज का वर्क मुझे स्पेशली बहुत अच्छा लगा। Thank you so much.
Thank you sir, thank you. নমস্কার, স্কাই ড্রিমের পক্ষ থেকে আজকে আমি পেয়ে গেছি জিতগণ অ্যাজ আ মডেলিং কোরিওগ্রাফারকে। তো আজকে ওনার মুখে জেনে নিই কেমন কি অভিজ্ঞতা। স্যার যদি একটু বলেন।
প্রথমত হচ্ছে আমার নাম জিৎ গণ, আমি একজন কোরিওগ্রাফার। অবশ্যই আমি ইভেন্টের অ্যাঙ্কারিংও করে থাকি আর আমি ডান্স কোরিওগ্রাফারও করে থাকি।
আচ্ছা,
তো এবং অভিনয় জগতের সাথে যুক্ত আছি। তো বিশেষ করে প্রত্যেককে জানাবো বসন্ত উৎসবের প্রত্যেককে শুভেচ্ছা। খুব ভালোভাবে বসন্ত উৎসব। স্কাই ড্রিমস নিউজকে তো অসংখ্য ধন্যবাদ, খুব পরিচিত এবং আমার খুব ফেভারিট বলতে পারেন নিউজ চ্যানেল একটা। আর আজকে যে অনুষ্ঠানটি হলো অবশ্যই খুব ভালো একটা দোলের উৎসব হলো, যেটা আমরা এখনও অনুষ্ঠানটি চলছে এবং খুব ভালোভাবে হচ্ছে।
Thank you sir.
অরিজিৎদা খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে এবং অনেকে পুরো টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য।
Now the next performer is Special.
আর অরিজিৎদাকে আমি একটা বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাকে আজকে ইনভাইট করার জন্য এবং অ্যাজ আ choreographer আমাকে রাখার জন্য।
Okay, so all the media partners, please be on stage.
আর বিশেষ করে সেই মানুষটি আজকে বার্থডে, তো হ্যাপি
হ্যাঁ,
All the media partners,
birthday আমি জানিয়ে দিলাম। আর স্কাই dreams অবশ্যই আপনারা দেখুন, প্রত্যেকটি মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি।
be on stage. Please be fast. All the media partners, please be on stage.
স্কাই ড্রিমসের সাথে থাকুন, আরও এগিয়ে যাবো। আর সুশীল তো আমার খুব ভালো একটা বন্ধু আর আমার খুব পরিচিত। আর বিশেষ কিছু বলার নেই, প্রত্যেকে অনেক কিছু বলেছে।
All the media partners.
ভালো থাকবেন।
thank you, thank you sir, thank you.
বসন্ত বরণ অনুষ্ঠান ছিল, তো আজকে আপনার একটি সিকোয়েন্স ছিল, কেমন লাগলো আজকে এখানে কাজ করে?
হ্যালো, নমস্কার সবাইকে। আমি রঞ্জিতা ভট্টাচার্য, জুয়েলারি আর প্রপস ডিজাইনার। আপনাদের সাথে আগেও আমার কথা হয়েছে, পরিচয় হয়েছে। আমার ছোট ভাই, ও খুব সুন্দর করে সব কিছু কভারেজ করে। তো আজকেও ছিল আমাদের সাথে, আমাদের প্রোগ্রাম ছিল আজকে এখানে নটি বিনোদিনীতে, স্টার থিয়েটার যেটা। তো আমরা সবাই মিলে দোলের ওপরে করেছি, যেহেতু এখন প্রি দোল মহোৎসব চলছে, আমরা দোলের ওপরে করেছি। আমার সিকোয়েন্স ছিল রাধাকৃষ্ণ, সেখানে আমার সমস্তটাই জুয়েলারি থেকে শুরু করে কোরিওগ্রাফ থেকে শুরু করে সমস্তটাই আমি করি, আপনারা জানেন। তো সেরকমই এখানে করেছি আর ভীষণ ভালো হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে। আমি ভীষণ খুশি। অরিজিৎ দার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে অরিজিৎ দা। আজকে অরিজিৎ দার জন্মদিন, এই জন্মদিনের মহোৎসবে এত এত সুন্দর প্রোগ্রাম আমাদেরকে উনি উপহার দিয়েছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যারা মডেল কাজ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এত ধৈর্য ধরে এত সুন্দর একটা জায়গাতে সবাই মিলে করেছে। Thank you so much, thank you সবাই।
Thank you.
Happy Holi.
নমস্কার, আজকে আমরা আমাদের মাঝে পেয়ে গেছি খুব সুন্দর এক অনবদ্য পেন্টারকে। তো ওনার মুখে আজকে জেনে নিই ওনার যে কেমন কি অভিজ্ঞতা। স্যার, যদি একটুখানি ডিটেলসে বলেন।
নিশ্চয়ই বলবো। আজকে আমি এসেছি প্রগতি বাংলার হোলি উৎসবে। আজকে আবার ডেকেছিল অরিজিৎ দা, আমাকে ফেসবুক থেকে মেসেঞ্জারে মেসেজ করেছিল যে তুমি আমাদের লাইভ পেন্টিং থাকবে গেস্টের জন্য। তো আমি খুবই খুশি হয়ে আজকে এখানে নতি বিনোদিনী মেমোরিয়াল আর্ট গ্যালারিতে এসেছি। ছবিটি আমি রাধাকৃষ্ণের উপরে পেন্টিং করে গেলাম। খুব খুশি পেলাম, কারণ সবার সাথে আলাপ হলো, নতুন বন্ধুদের সঙ্গে আলাপ হলো, তারা আমার আবির মাখালো যে রাধাকৃষ্ণ এত সুন্দর ছবি হয়েছে বলে তাদের চোখে এনে নজর কেড়েছে বলে আমার ছবিটা।
বাহ,
খুব খুশি হলাম, ভীষণ খুশি হলাম। অনেক এগিয়ে চলুক প্রগতি বাংলা, আমি চাই মন থেকে আরো অনেক অনেক দূর এগিয়ে যাক।
thank you.
আশা করি পরের প্রোগ্রামেও আমি থাকতে পারবো, কারণ আমাকে আবার অরিজিৎ দা জানিয়েছে যে নেক্সট যত প্রোগ্রাম হবে সেগুলোতে আমি লাইভ পেন্টিংয়ে থাকবো। এবং উনি একটা মন থেকে আরেকটা জিনিস চেয়েছে যে পোর্ট্রেট চেয়েছে একটা নতুন একটা ওনার একটা পোর্ট্রেট করবার জন্য। Thank you so much.
Welcome sir, thank you.
आजा मेरी जान, कहाँ था तूने सनम, जुदा ना होंगे हम दिल।
মানে খারো খারো যমুনা জিরো পানি লাগে, মানে খারো খারো পানি লাগে। Birthday to you, happy birthday to you, happy birthday dear Arijit da, happy birthday to you.
এই অরিজিৎ, অরিজিৎ, অরিজিৎ।